সংগ্রামী ভাইরা, আপনারা জানেন, বিগত এক বছরের অধিক সময় ধরে আমরা কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে যে সকল মাজলুমরা পড়ে আছে তাদের জন্য আন্দোলন করে যাচ্ছি। হে আমার ভাইরা, আপনারা জানেন, বিগত আওয়ামী ফ্যাসিবাদী সরকারের সময় যারাই নাকি ইসলামের জন্য কথা বলতো, তাদেরকেই সেই সরকার গুম, খুন এবং নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দিত। আমাদের প্রিয় ভাই শফিউর রহমান ফারাবী যে বলেছিল, এই শেখ হাসিনা, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মর্মান্তিক ভাবে শাস্তি দিবেন, সে নাস্তিকদেরকে লেলিয়ে দিয়েছে, আল্লাহ তাআলা এই শেখ হাসিনার পতন ঘটাবেন। এই পোস্ট দেওয়ার পরে শেখ হাসিনা নিজ উদ্যোগে এই শফিউর রহমান ফারাবীকে মিথ্যা মামলায় জেলে ভরিয়েছে। আমার ভাইরা, আপনারা জানেন, 2015 সালের 28শে ফেব্রুয়ারি শফিউর রহমান ফারাবীকে বন্দী করা হয় সিলেট থেকে। সিলেট থেকে তাকে গ্রেফতার করা হয়, তাকে মামলা দেওয়া হয় ঢাকার। হে আমার ভাইরা, এই শফিউর রহমান ফারাবী তার আদালতে প্রদত্ত জবানবন্দিতে পরিষ্কার বলেছে, 26 তারিখ অভিজিৎ মারা গিয়েছে ঢাকায়, সেই দিন সে সিলেটের মসজিদে ছিল, সেখানকার এলাকাবাসী সবাই সাক্ষী। হে আমার ভাইরা, আপনি আমি প্রতিদিন আমরা আকাশ দেখতে পাই, খোলা আকাশ আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এই শফিউর রহমান ফারাবী দীর্ঘ 11টি বছর তারা রাতের বেলায় আকাশ দেখতে পায় না। হে আমার ভাইরা, সাইমন ভাই, এমনি ভাবে আরো অসংখ্য বন্দী যারা আছে, কেউ 15 বছর, 20 বছর যাবৎ সেই কারাগারের অন্ধকার সেলগুলোতে পড়ে আছে। হে আমার ভাইরা, আমরা যখনই সরকার এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পর্যায়ে যাচ্ছি, তারা আমাদেরকে উপরে উপরে আশ্বাস দিচ্ছে, এই মামলাগুলো মিথ্যা মামলা, আমরা জানি এগুলো জামিন হয়ে যাবে। কিন্তু গত সপ্তাহে এই ফারাবির মামলা তিনবার শুনানি হয়েছে। দুঃখজনক বিষয়, এখন পর্যন্ত তাদেরকে জামিন দেওয়া হয় নাই। হে আমার ভাইরা, পরিষ্কার ভাবে বলতে চাই, আজকে আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন মিডিয়াতে, পত্রিকা আমার দেশে রিপোর্ট হয়েছে, সাংবাদিকরা বলছে যে এই ফারাবির মামলার ব্যাপারে স্বয়ং FBI এবং মার্কিন দূতাবাস নাক গলাচ্ছে। আমরা পরিষ্কারভাবে সতর্ক করে দিতে চাই, বাংলাদেশের নাগরিকদের এই জেলখানার থেকে মুক্তি পাওয়ার এই মানবিক অধিকারের বিপক্ষে যদি কেউ দাঁড়ায়, আমরা কঠিনভাবে তাদের বিরুদ্ধে আন্দোলন শুরু করব। আমার ভাইরা, সরকার এবং রাষ্ট্রকে আমরা পরিষ্কার বলে দিতে চাই, এই সকল মাজলুমদেরকে ঈদের আগেই মুক্তি দিতে হবে।
আমার ভাইয়েরা, আজকে গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ কথা বলবেন। আমি শুধু একটা জিনিস আপনাদের কাছে জানতে চাই, এই আন্দোলন যদি দীর্ঘ সময় করতে হয়, আপনারা কে কে আমাদের সাথে থাকবেন?
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন কারাবন্দী মজলুম আলেমুদ্দিন মাওলানা শেখ ফরিদ সাহেবের ভাই মাওলানা সাফাত সাহেব। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মাওলানা সাফাত সাহেব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। কারাবন্দী মজলুম আলেমদের মুক্তি প্রসঙ্গে মজলুম কারাবন্দী বয়োবৃদ্ধ আলেম মুফতি আব্দুল হাই, মুফতি শফিকুর রহমান, মৌলানা শেখ ফরিদ, আরিফ হাসান সুমন, মৌলানা আমিরুল ইসলাম, মৌলানা সাব্বির সহ আরো অনেকেই শুধুমাত্র ভারতীয় আগ্রাসন ও শেখ হাসিনা এখনো কারাগারে নির্জন সেলে বন্দী অবস্থায় রয়েছে। ওনাদের বিরুদ্ধে আনা অভিযোগ গোঁজামিল দিয়ে সাজিয়ে তাদেরকে কারাবন্দিতে আটকিয়ে রাখছে। কোটালীপাড়া শেখ হাসিনা হত্যা প্রচেষ্টা মামলায় জুলাই বিপ্লব পরবর্তী সময় কেন এখনো কোটালীপাড়া 76 কেজি বোমা দিয়ে শেখ হাসিনা হত্যার চেষ্টার মতো ভিত্তিহীন মামলায় আলেমরা জেলে থাকবেন? তা প্রশ্ন, কোন ধরনের সাক্ষ্য, কোন ধরনের সাক্ষ্য প্রমাণ ছাড়াই এই ভুয়া মামলায় হাসিনার কোর্ট অসংখ্য আলেমদের মৃত্যুদণ্ড দিয়েছিল। রমনা বটমূল বোমা হামলা মামলা, শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় এই মামলায় 400 বারের অধিক সময় নিয়েছে রাষ্ট্রপক্ষ। তিনবার বিচারিক বেঞ্চ পরিবর্তন করেছে, যুক্তি তর্ক শেষ হওয়ার পর বারবার মামলা স্থগিত করে দিয়েছে, কারণ তারা অভিযোগ প্রমাণ করতে পারে নাই।
কোন ধরনের সরাসরি বা পারিপার্শ্বিক প্রমাণ তারা হাজির করতে পারে নাই। বারবার যুক্তি তর্ক শেষ হওয়ার পরেও মামলার কোনো মেরিট না থাকায় হাইকোর্টের বিচারকরা রায় দিতে পারেননি। সেই মামলায় হাসিনার সময় রায় দিতে পারে নাই প্রমাণের অভাবে। এই সময় এসে কিভাবে তারা সাক্ষ্য প্রমাণ ছাড়া সাজা দেয়? বাংলাদেশ হাইকোর্টের ইতিহাসে এটাই একমাত্র মামলা যা 11 বছর সময় নিয়েছে। সিলেট শাহ SM Kibria হত্যা মামলা, এই মামলায় এখন পর্যন্ত তিনবার গোজামিল এবং চার্জশিট দাখিল করেছে। এই তিন চার্জশিটের কোনোটার সাথে কোনো মিল নাই করেছে সালমান। আচ্ছা, শাহ SM Kibria ছেলে রেজা কিবরিয়া ও তার পরিবার 2012 সাল থেকে এইসব চার্জশিটের বিরোধিতা করে আসছে। রেজা কিবরিয়া কিছুদিন আগে এক সাক্ষাৎকারে কেউ বলেছেন যে এই ঘটনায় সরাসরি ফান্ডিং অর্থায়ন করেছে সালমান এফ রহমান এবং এই বোমা হামলার নির্দেশদাতা শেখ হাসিনা এবং আওয়ামী লীগের স্থানীয় নেতারা জড়িত। সেখানে তিনিও তার পরিবার বিরোধিতা করেছে এবং তারা ঘটনা ঘটিয়েছে বলে দিচ্ছেন। সেখানে কিভাবে এখনো এই মামলায় আলেমরা জড়িত বন্দী? সিপিবির সমাবেশ বোমা হামলা ঘটনা 2001 সালের 2013 সালের এসে হঠাৎ করে আলেমদেরকে জড়িয়ে চার্জশিট প্রদান করে শেখ হাসিনা সরকার। এই ঘটনায় কোনো সাক্ষ্য প্রমাণ করতে না পেরে ভারতীয় পত্রিকা দ্য হিন্দুর একটি প্রতিবেদন এর উপর ভিত্তি করে রায় দেয় আদালত। গোপালগঞ্জ, বানিয়াচর ইত্যাদি। আমি একটা কথা বলবো, আমি আমার এই ভাই, ছোট ভাই শেখ ফরিদ, তার মামলা পরিচালনা করতে এসে কোর্টে দুই দুইবার গ্রেপ্তার হয়েছি, আমাকে রিমান্ডে নেওয়া হয়েছে, বিভিন্নভাবে আমাকে আটকানোর চেষ্টা করেছে। আমি বলে গেছিলাম, যদি কোনো বাংলাদেশে কোনো প্রমাণ করতে পারে কোনো জায়গায় সন্ত্রাসীর যে সমস্ত মামলা আছে তাদের লিস্টভুক্ত আমার দেখাতে পারেন, তাহলে আমি মেনে নেব, কিন্তু আমাকে আমার ভাইয়ের মামলা পরিচালনা করার সুযোগ দিন। আমাকে সুযোগ না দিয়ে আমাকে কারাবন্দী করছে, পরবর্তীতে জেলে পাঠাইছে। এটা কোন আচরণ? এইভাবে আমার ভাইয়ের জন্য আমি W 33 SI Ali Hasan সে সাক্ষ্য দিয়েছিল যে তিনি বিদেশে প্রায় 3.5 বছর বিদেশে ছিল, হ্যাঁ, বিশেষ বিদেশে ছিল, কিন্তু এই সমস্ত আমলে সে বিদেশে ছিল, কিভাবে তাকে মামলা জড়িত করা হয়েছে? আমি চাই এই পরিবার মানে কাঁদতেছে, এদের মুক্তি চাই, শেখ ফরিদের মুক্তি চাই, অন্যান্য আলেমদের মুক্তি চাই। এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে তারা কথা বলছিল, তাই তাদেরকে ষড়যন্ত্র করে তাদের আটকায় রাখেছে।
ধন্যবাদ। সকলে সংক্ষিপ্ত বক্তব্য দেব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বক্তব্য শেষে ইনশাল্লাহ মিছিল হবে, শাপলা চত্বর পর্যন্ত যাব। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হেফাজতের কেন্দ্রীয় নেতা মুফতি ফখরুল ইসলাম সাহেব। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হেফাজতের কেন্দ্রীয় নেতা মুফতি ফখরুল ইসলাম সাহেব, মহাসচিব বাংলাদেশ খেলাফত আন্দোলন।
আলেমদের মুক্তি চাই, নারায়ে তাকবীর।
প্রিয় উপস্থিতি, সাংবাদিক ভাইয়েরা, আমার স্পষ্ট কথা, বাংলাদেশে কোনো জঙ্গি নাই। আমি মুসলমান, আপনার ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানদের পক্ষে কথা বলা এটা আমার অধিকার। ভারতের গুজরাটের মুসলমানদের পক্ষে কথা বলা এটা আমার অধিকার। কাশ্মীরের মাজলুমদের পক্ষে কথা বলা এটা আমার অধিকার। তাই বলে কেউ জঙ্গি হয়ে যায় না। শেখ হাসিনা তাকে ক্ষমতায় বসানেওয়ালা ভারতকে খুশি করে ক্ষমতাকে স্থায়িত্ব করার জন্য বাংলাদেশে বিগত 16 বছর জঙ্গি নাটক মঞ্চস্থ করেছে মাত্র। আমার জিজ্ঞাসা, যদি 76 কেজি মামলা সত্যই হবে, তাহলে মামলার চূড়ান্ত রায়ের আগে মুফতি হান্নানকে তড়িঘড়ি করে কেন ফাঁসির কাষ্ঠে ঝুলানো হলো? সেই মামলার আসামি তারেক রহমান কেন খালাস পায়? যদি তারেক রহমান খালাস পায়, তাহলে মুফতি হান্নানও নির্দোষ ছিল। তাকে ফাঁসি দেওয়ার বিচারে হাসিনারও বিচার কার্যকর করা উচিত। অতএব এই সমস্ত মামলায় যে সমস্ত ওলামায়ে কেরাম এবং মাজলুমরা জেলে আছে, তারা নির্দোষ, তারা নিরপরাধ, তারা জুলুমের শিকার, হাসিনার ক্ষমতার লোভে লিপ্সায় নির্যাতনের শিকার এই সমস্ত ওলামায়ে কেরাম।
অতএব জালেম হাসিনা দিল্লি চলে গেছে, দিল্লির কোন নির্দেশ বাংলায় চলতে পারে না, এর কোন এজেন্ডা বাংলায় চলতে পারে না, আমেরিকার ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন হতে পারে না। আমি বাংলাদেশ খেলাফত আন্দোলনের মহাসচিব হিসেবে বলছি, এ সমস্ত আলেমদের মুক্তি পাওয়া তাদের মানবিক অধিকার, তাদের নির্যাতিত পরিবারের অধিকার। অতএব ফারাবি, শেখ ফরিদ, আমিরুল ইসলাম সহ যে সমস্ত ওলামায়ে কেরাম ওই সমস্ত মামলায় জেলখানা আছে, আর ওদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে। তারেক রহমান মুক্ত, আপনারা জামিন পাচ্ছেন, বাবর সাহেবরা অস্ত্র মামলা থেকে মুক্ত হয়ে স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছেন, তাহলে এই মুক্তি ওলামায়ে কেরামের অধিকার, অতএব মুক্তি দিবেন, নচেত আলেমদের সাথে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের সাথে খেলাফত আন্দোলন একাত্মতা ঘোষণা করে মাঠে নামতে বাধ্য হবে।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বিশিষ্ট লেখক ও গবেষক, বিশিষ্ট দায়ী, বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের উপদেষ্টা জনাব আবু তাসলি আহমেদ রফিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা একটা জিনিস মনে রাখবেন, এই দেশে বাংলাদেশ পন্থা হলো ইসলাম পন্থার সমানুপাতিক। এই দেশে বাংলাদেশ পন্থা হলো ইসলাম পন্থার সমানুপাতিক। আপনাদের এই দেশে যদি আপনারা মার্কিন পন্থা এবং ভারতের সাম্রাজ্যবাদী আগ্রাসন থেকে এই দেশকে রক্ষা করতে চান, তাহলে আপনাদের একমাত্র রক্ষা কবচ হলো ইসলাম পন্থা। এই দেশে একমাত্র ইসলামপন্থীরা ছাড়া বাকি সকলেই হয় ইঙ্গো মার্কিন সাম্রাজ্যের দালাল অথবা ভারতের দালাল অথবা তাদের উভয়ের যুগপৎ দালাল। আপনাদেরকে যদি এই দেশ রক্ষা করতে হয়, এই দেশের সভ্যতা, সংস্কৃতি, কৃষ্টি, কালচার রক্ষা করতে হয়, আপনাদের একমাত্র রক্ষা কবচ হলো ইসলাম। এই ফারাবির কথা আজকে উঠেছে, আপনার চিটাগং বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের বেতন বৃদ্ধির আন্দোলনে ফারাবি অংশগ্রহণ করেছিল। 24 জন ছাত্রের সাথে ফারাবি তখনও গ্রেফতার হয়েছিল। এই ফারাবি যে লেখা লিখেছে তা ইসলামের পক্ষে, আল্লাহ এবং তার রসুলের পক্ষে এবং আমাদের সকলের পক্ষে। সুতরাং আমরা যদি ফারাবির পক্ষে না দাঁড়াই, আমরা যদি অনিক রুম্মান দীপ এটার পক্ষে না দাঁড়াই, আমরা যদি মুফতি শফিকুল ইসলাম সাহেবের পক্ষে না দাঁড়াই, আমিরুল ইসলাম সাহেবের পক্ষে না দাঁড়াই, তাহলে আমরা আখেরাতে জবাব দিতে পারবো না। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক সকলকে বলতে চাই, আপনারা যদি আপনাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের প্রতি, অ্যালামনাইদের প্রতি বিন্দু মাত্র হক দাবি করেন, তাহলে এটা আপনাদের নৈতিক দায়িত্ব। আপনাদের একজন ছাত্র বিনা বিচারে এই দেশে এক যুগের পর্যন্ত সময় জেলে আছে, আপনারা কোনো কথা বলছেন না। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি ছাত্র এবং প্রত্যেক শিক্ষকের প্রতি আহ্বান জানাই, আপনারা আপনাদের ছাত্রের মুক্তির দাবিতে প্রতিরোধ আন্দোলন গড়ে তুলুন।
কার্যক্রম বন্ধ ঘোষণা করুন। আমি নটরডেম কলেজের ছাত্রদের প্রতি আহ্বান জানাই, শাফিউর রহমান ফারাবি নটরডেম কলেজের একজন কৃতি শিক্ষার্থী ছিলেন। আপনাদের ছাত্র অ্যালামনাই, আপনাদের সহপাঠী আজকে জেলে বিনা বিচারে, আপনারা আন্দোলন গড়ে তুলুন। আর যদি আপনারা আন্দোলন গড়ে তুলুন, আমরা সকলে মিলে ইনশাআল্লাহ আন্দোলন গড়ে তুলবো, এদেরকে মুক্ত না করে ছাড়বো না ইনশাআল্লাহ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বিশিষ্ট ইসলামিক দায়ী মাওলানা মাহমুদুল হাসান গুরুজি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হামদান ওয়া সালাতান ওয়া বা'দ। প্রিয় দেশবাসী, প্রাণপ্রিয় উম্মাহ, কথা পরিষ্কার, এই দেশের সবচেয়ে নির্যাতিত মামলার নাম হলো জঙ্গি মামলা। এই দেশের সবচেয়ে ভিত্তিহীন মামলার নাম হলো জঙ্গি মামলা। এই দেশের সবচেয়ে জুলুমি মামলার নাম হলো জঙ্গি মামলা। এই দেশের সবচেয়ে নাটকীয় মামলার নাম হলো জঙ্গি মামলা। সুতরাং মুসলমানদের বিরুদ্ধে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে, আশেকানে রাসূলদের বিরুদ্ধে যত মামলা হয়েছে, এগুলো প্রত্যেকটা ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারের ক্ষমতায় থাকার বলি হিসাবে ব্যবহার হয়েছে। সুতরাং ফারাবি সাহেব সহ, শফিকুর রহমান সাহেব সহ, দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম সহ, নবী প্রেমিক সব আশেকানদেরকে অনতিবিলম্বে মুক্তি দিতে হবে। আমরা শুনতেছি কিসের FBI, কিসের আমেরিকান গোয়েন্দা সংস্থা। শোনেন, এখন এই সমস্ত সংস্থা মংস্থার টাইম নাই। উম্মাহ এখন একত্রিত হয়েছে, ঐক্যবদ্ধ হয়েছে। ইসলামের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে যে কোনো অপতৎপরতা উম্মাহ রুখে দিবে ইনশাআল্লাহ। অনতিবিলম্বে আমাদের দাবি মেনে নিতে হবে, এই দেশের জনগণের দাবি মেনে নিতে হবে, এই দেশের নাগরিকদেরকে, নিরপরাধ নাগরিকদেরকে একেবারে নিঃশর্ত মুক্তি দিতে হবে। যাদেরকে অন্যায়ভাবে ফাঁসিতে ঝুলিয়ে হয়েছে, তাদের এই অন্যায় ফাঁসি দেওয়ার কারণে ফ্যাসিস্ট সরকারের ফাঁসি হতে হবে। সুতরাং আমাদেরকে সোজা থাকতে দেন, বাঁকা আঙ্গুল করতে বাধ্য করবেন না। সোজা কথায় কাজ হইলে ভালো, অন্যথায় কিভাবে অধিকার আদায় করতে হয় এদেশের জনগণ ঠিক মতো জানে, ঠিক নয় কি? অনতিবিলম্বে আমাদের দাবি মেনে নেন, ফারাবি সহ সকল উলামা, সকল নবী প্রেমিকদেরকে নিঃশর্ত মুক্তি দেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বিশিষ্ট ইসলামিক দায়ী ও গবেষক আসিফ আফজাল, ভাই মোহাম্মদ আসিফ আফজাল।